আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো ব্লগটা শুরু করলাম হলো সন্ধ্যা থেকে। তো এখানে থাই স্যুপ এবং ম্যাগি নুডলস আনা হয়েছে, কারণ বাচ্চাদের পছন্দের এই খাবারগুলো আমি সবসময় চেষ্টা করি আমার ঘরে রাখার জন্য। আর এখন যেহেতু শীতের মৌসুম, তাই স্যুপটা একটু বেশি তৈরি করে খাওয়া হচ্ছে। আর এগুলো তৈরি করতে হয় যেহেতু সবসময় ডিম প্রয়োজন হয়, তাই আমি ডিমটাও আনিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি ধোয়ার জন্য। তো আজকের ব্লগটা একটু অন্যরকম আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার বোনের বাচ্চারা আমার বাসায় চলে এসেছে। তো আমার বোন যেহেতু একটু অসুস্থ, ও যেহেতু হসপিটালে ভর্তি হয়েছে, তাই বাচ্চাদের আমার কাছে রেখে গিয়েছে। তো আমি একটু পরপরে ওদের সাথে এসে কথা বলতেছিলাম, খেলাধুলা করতেছিলাম। তো হঠাৎ করে ভাবলাম যে রাতের বেলা একটু ভিন্ন রকম খাবার ওদের তৈরি করে দিই। তো আজকে একটু চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করে দেবো আর কি। তো এটা হলো ব্রয়লার মুরগি ছিল। তো এই মুরগিগুলো যেহেতু একটু মাংস সবসময় বেশি থাকে, আর বাচ্চারা মাংসটা যেহেতু বেশি সবসময় একটু পছন্দ করে, তাই ভাবলাম যে অল্প উপকরণ দিয়ে আমাদের একটু চিকেন দিয়ে নুড বিরিয়ানি রান্না করে দিই। তো এই তো আমি তৈরি করে দিচ্ছি, আর একদম ঘরে থাকা মশলা দিয়ে আমি তৈরি করব যেহেতু চিকেন বিরিয়ানিটা। তাই হালকা করে মুরগিগুলো একটু ভেজে নিলাম। মুরগিটা যেহেতু আমার ভাজা হয়ে গিয়েছে, অন্য একটা ফ্রাই প্যানে আমি পেঁয়াজ ভেজে হালকা টেলে নিচ্ছি আর কি। তারপরে এটার মধ্যে আমি মশলার যেই প্যাকেট, রাঁধুনি মশলা আর কি, বিরিয়ানির প্যাকেট, এটা দিয়ে দিচ্ছি। সাথে আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। তো আমি খুব অল্প উপকরণ দিয়ে যেহেতু রান্না করতেছি, আর আমি ভাবলাম যে রাত্রেবেলা ওদের জন্য আর কোনো ঝামেলা করব না। আর বাচ্চারা কিন্তু এভাবে ভাতটা সহজে খেতে চায় না। তো এই বিরিয়ানির প্যাকেট দিয়ে যেহেতু ওদের আমি বিরিয়ানি রান্না করে দেবো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি কিভাবে বিরিয়ানিগুলো রান্না করতেছি। তো আপনাদের ভালো লাগবে দেখলে। তো এই তো মশলাটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, আমি তার মধ্যে মাংস যে মাংস আর আলু যে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষাবো আর কি, কারণ আর একদম অল্প পানি দিয়ে রান্না করব, কারণ মাংসটা যেহেতু আমি আগে একটু ভেজে নিয়েছিলাম, তো একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে এখন আমি ঢেকে রেখে দেবো আর কি, রান্না হওয়ার জন্য সিদ্ধ হতে যতটুকু সময় লাগে। আর এদিকে একটু পরপরে আমি বাচ্চাদের গিয়ে দেখতেছিলাম যে ওরা কী করতেছিল। আলহামদুলিল্লাহ বাচ্চারা আমার মেয়ের সাথে খেলা করতেছিল, আর আমি একটু ভয়ে ভয়েই ছিলাম যেহেতু কখনোই ওরা ওর মাকে ছাড়া আমার বাসায় এবং আমার সাথে ওরা থাকেনি, কিন্তু খালামণিকে প্রচুর দেখে, খালামণি যেহেতু সবসময় যায়, কিন্তু মাকে ছাড়া আমি এক রাত্র ওদের কখনো আমার কাছে রাখিনি। আর আমার বোনও বাচ্চাদের ছেড়ে কখনোই দূরে কোথাও থাকেনি। তো অন্য একটা হাঁড়িতে আমি গরম পানি বসিয়েছি। আমার চিকেনটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি মোরগ পোলাওটা রান্না করে নেব। তো যেটা বলতেছিলাম যে আমার বোন যেহেতু একটু অসুস্থ, তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আর ও যেহেতু হসপিটালে দুই দিন ছিল, তাই বাচ্চাদের দুই দিন আমার কাছে রেখেছিল। দুই দিনের ছোট্ট ব্লগটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এর মধ্যে আমি পোলার চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, কেওড়া জেল দিয়ে দিচ্ছি এটা ফ্লেভারের জন্য। একদম বিয়েবাড়ি স্টাইলে রান্না করতেছি, বাবুর্চিরা যেভাবে রান্না করে। অল্প উপকরণ দিয়ে যেহেতু রান্না করতেছি আর একদম রেডিমেড মশলা দিয়ে যেহেতু মোরগ পোলাওটা তৈরি হচ্ছে, তাই একটু চেষ্টা করতেছি যাতে খাওয়ার সময় বাচ্চারা খুব পছন্দ করে। তো আমি সাথে একটু গাওয়া ঘি দিব। এই ঘিটা একদম লুজ, যে কোনো <clears throat> মিষ্টি দোকানে কিন্তু ঘি বিক্রি করে, কিন্তু আমার এটা বিক্রমপুর থেকে আনা, আব্বা আমার জন্য পাঠিয়েছিল আর কি। তো এই তো আমার বিরিয়ানিটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো আর কি, যেহেতু হতে একটু সময় লাগবে। আর এর মধ্যে রান্না করতেছিলাম আর বাচ্চাদের সাথে কথা বলতেছিলাম, যদিও একটু খারাপ লাগতেছিল, তারপরও ভাবলাম যে আমার যদিও মন খারাপ লাগতেছে, তারপর আমি এটা বাচ্চাদের বসতে দিচ্ছিলাম না। তো আমার মোরগ পোলাওটা যেহেতু হয়ে যাচ্ছে, আর আমি উপরে একটু ঘি দিয়ে দিয়েছি হওয়ার জন্য। আর ঘিটা দিলে কি স্মেলটা দারুণ হয়। তো আমার মোরগ পোলাওটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আর এখন খাবারের পালা। গরম গরম এই শীতে মোরগ পোলাও খেতে কিন্তু দারুণ লাগে। ছোট বড় যে কেউরই খুবই পছন্দের একটা খাবার। আর এখন যেহেতু শীতের মৌসুম, এরকম গরম গরম খাবার কিন্তু বেশ ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলা করতেছিলাম, একদম মশারি টানিয়ে আমরা চারজন আজকে একসাথে শুবো। আমার মেয়ে তো অনেক খুশি ছিল ওদের পেয়ে, আর আমি একটু ভয় ভয়ে ছিলাম যে কখন জানি আমার বোনের ছেলেটা কান্না করে ফেলে তার মায়ের জন্য। আর মেয়েটা যেহেতু থাকতে পারবে, তো ও যেহেতু একটু ছোটো ছিল, তাই আমরা তিনজন ওর সাথে খেলা করতেছিলাম, ওকে খুশি রাখার চেষ্টা করতেছিলাম। সবাইকে বলতেছিলাম ও যেটা বলবে ওটাই সবাই তোমরা শুনো। তারপরে আমার আমি বারবার বলতেছিলাম যে আমাদের অনেক রাত্র হয়ে গিয়েছে, আমরা এখন ঘুমিয়ে পড়ি। তারপরে এই তো এটা হলো পরের দিন সকালবেলা আমি খিচুড়ি রান্না করতেছি। যেহেতু মুরগি সরি গরুর মাংস ছিল, তাই গরুর মাংস দিয়ে সবজি খিচুড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে। সব সময় দেখা যায় রুটি পাউরুটি এরকম খাওয়া হয়, তাই আমি সবজি দিয়ে খিচুড়ি রান্না করে নিলাম। আর তার সাথে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো এটা হলো দুপুরে ওদের গোসল করে দিয়েছি। তো গোসল করে ওরা টিভি দেখতেছিলো, এদিকে আমি আমার যে অন্যান্য কাজগুলো আছে এগুলো সব করে নিলাম। এটা হলো সন্ধ্যার পরে দুদিনের ব্লগটা যেহেতু শেয়ার করলাম, বাচ্চারা অপেক্ষায় ছিল কখন তার মা আসবে তাকে দেখার জন্য, তাকে welcome জানানো হচ্ছে আর কি, মাকে আগিয়ে নিতে এসেছে। তো আমার বোন যেহেতু অলরেডি চলে এসেছে আমার বাসায়, তো তারা তার খালামণিকে পেয়ে এবং তার আম্মুকে পেয়ে খুবই খুশি ছিল। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।